আলোচনার বিষয় হচ্ছে দেওয়ানি আদালত কর্তৃক গ্রেফতার ও আটক সংক্রান্ত বিধান। এখন এই প্রশ্ন আমরা যদি বিস্তারিত আলোচনা করতে যাই, সেক্ষেত্রে আমাদের পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন এবং আটান্ন ধারা আমাদেরকে আলোচনা করতে হবে।
সাতান্ন, আটান্ন।
এই প্রশ্নের আলোচনার ক্ষেত্রে এখন প্রথমে আপনারা জেনে রাখেন, সাতান্ন ধারা আমাদের বাতিল করা হয়েছে কত সালে? পঁচিশ সালে।
পঁচিশ সালে।
বলতে স্যার এটার দরকার নাই। এখন পঞ্চান্ন ধারায় কি বলছে? রাত্রের বেলায় কি করা যাবে না? গ্রেফতার করা যাবে না। দেনাদারকে কি করা যাবে না?
গ্রেফতার করা যাবে না।
রাত্রি বেলায় গ্রেফতার করা যাবে না। তাহলে গ্রেফতার করতে হবে কখন?
দিনের বেলা।
সূর্য অস্তের পূর্বে। আর সূর্য উদয়, সূর্যোদয় হবে, সূর্যোদয়ের
দয়ের পূর্বে, সূর্যোদয়ের পূর্বে, পূর্বে সূর্য
সূর্যোদয় পরে
সূর্যোদয়ের পরে হবে,
আর
সূর্যের পরে,
সূর্যোদয়ের
সূর্য অস্তের
সূর্যাস্তের আগে।
পরে আর সূর্যাস্তের আগে।
সূর্য আগে।
হ্যাঁ, আগে কি করতে হবে? অর্থাৎ এক কথায় হচ্ছে রাত্রিবেলায় গ্রেপ্তার করা যাবে না। গেল আমাদের পঞ্চান্ন ধারায়। ছাপ্পান্ন ধারায় শুধুমাত্র দুই হাজার পঁচিশ সালের পূর্বে ছিল মহিলা।
জি স্যার।
এখন এখানে মহিলার সাথে আরো কিছু অন্তর্ভুক্ত করছে। কি কি করছে? বৃদ্ধকে অন্তর্ভুক্ত করছে, অক্ষম ব্যক্তিকে অন্তর্ভুক্ত করছে, গর্ভবতী মহিলাকে কি করছে? অন্তর্ভুক্ত করছে। এরপরে হচ্ছে গর্ভবতী যারা দুধ পান করায়, বাচ্চাদের দুধ পান করান, ওই মহিলা মহিলাদেরকে কি করা যাবে না? গ্রেফতার করা যাবে না। তাহলে কি কি আসলো? আগে ছিল শুধুমাত্র এই যে মহিলা, এখন কি হচ্ছে?
জি স্যার। বৃদ্ধ।
বৃদ্ধ, অক্ষম, গর্ভবতী, যারা দুধ পান করায় তাদেরকে কি করা যাবে না?
গ্রেফতার করা যাবে না।
গ্রেফতার করা যাবে না। আলোচনাটা একটু শেষ করে এদিকে তাকান, লেখার লেখার সময় দেবো, সমস্যা নেই। এরপর আটান্ন ধারায় কি বলছে আপনাদের মনে আছে? পঞ্চাশ টাকার বেশি হলে কয় মাস?
ছয় মাস,
ছয় মাস। আর কম হলে ছয় সপ্তাহ না নাকি?
এক মাস, ছয় সপ্তাহ, ছয় সপ্তাহ,
ছয় সপ্তাহ স্যার।
ছয় সপ্তাহ। পঞ্চাশ টাকার বেশি হলে কতদিন?
ছয় মাস,
ছয় মাস। আর পঞ্চাশ টাকার কম হলে ছয় সপ্তাহ কি করা যাবে?
ছয় সপ্তাহ। দেওয়ানি কারাগার আটক রাখা যাবে।
দেওয়ানি কারাগারে আটক রাখা যাবে ছয় সপ্তাহ। তাহলে এই ছিল আমাদের এই সংশোধন। আর সাতান্ন ধারা কিন্তু কি বাতিল হয়ে গেছে দুই হাজার পঁচিশ সালে।
বাতিল হয়ে গেছে।